হেফাজত যতদিন বাংলাদেশে আছে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ইসলামের নিরাপত্তা বিধানের জন্য জীবন কুরবান করার জন্য প্রস্তুত হয়ে আছে। আমি একটি সঙ্গীতের দুই লাইন দিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি ইমানের এই খাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। সাহাবায়ে কেরামের আগমন এই দেশ হাজারো বছর আগে ধন্য। ওদের মেহনতে গড়ে ওঠা জমি কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না। এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই জনসমুদ্র থেকে আমরা প্রথম যে বার্তা দিতে চাই, দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর অনেককে আপনারা মুক্তি দিচ্ছেন। আমার ভাই ফারাবি সহ আশিকের রাসূলকে কেন এখনো কারাগারে বন্দী করে রেখেছেন? বাংলাদেশের স্বাধীনতা সুনিশ্চিত যতজন আশিকের রাসূলকে কারাগারে বন্দী করে রেখেছেন, অতি শীঘ্রই তাদেরকে মুক্তি দান করতে হবে। দুই নম্বর অন্তর্বর্তী দাবি জানাতে চাই, আপনারা পিলখানা ট্র্যাজেডির জন্য তদন্ত কমিটি গঠন করেছেন। দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণহত্যার জন্য তদন্ত কমিটি গঠন করেছেন। দু হাজার সালের শাপলার গণহত্যার জন্য কেন এখনো তদন্ত কমিটি আপনারা গঠন করতে পারেন না? শেষ কথা বলে আমি শেষ করছি। আমরা এই তদন্ত কমিটি বাতিল, আমরা এই কমিটি মানি না ইনশাআল্লাহ। একজন।
মুসলমান বাংলাদেশে জীবিত থাকতে এই নারী নীতি আমরা বাস্তবায়ন হতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব হযরত মাওলানা নাসির উদ্দিন মনির। হযরত মাওলানা নাসির উদ্দিন মনির।
إن الحمد لله كما ينبغي لجلال وجهه। সংগ্রামী উপস্থিতি, বক্তব্য অনেক হয়েছে। আমি আমার চট্টগ্রামের গর্ব, হাটহাজারীর কৃতি সন্তান, সারা বাংলাদেশের কৃতি সন্তান ইউনূস সাহেবকে বলতে চাই, তৎকালীন স্বৈরশাসক আইয়ুব খান কুরআন বিরোধী আইন পাশ করতে চেয়েছিল, সরকার হয়ে ধ্বংস হয়েছে। আপনি যদি কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন পাশ করতে চান, বাংলাদেশের ওলামায়ে কেরাম, তৌহিদি জনতা হাসিনার মতো আপনাকে দেশ ছাড়তে বাধ্য করবে, বাধ্য করবে। সাথে সাথে বলবো, অনেক আলোচনা হয়েছে, অনেক হাজার হাজার মামলা প্রত্যাহার হয়েছে। আমরা চাই শুনুন, কিন্তু হেফাজতের মামলাগুলো প্রত্যাহার করে পরিণতি করা হচ্ছে, আমাদের সরিয়ে রাখা হচ্ছে। আগামী এক মাসের মধ্যে প্রত্যাহার করে করতে হবে। সাথে সাথে সর্বশেষ কথা হচ্ছে, আগামী এক মাসের মধ্যে যদি নারী আইন বাতিল না হয়, আমি মুরব্বীদের প্রস্তাব করব, আগামী এক মাস পরে সারা বাংলাদেশ থেকে লং মার্চ করার জন্য কারা কারা প্রস্তুত আছেন জানতে চাই। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী উপস্থিতি, এই মুহূর্তে মঞ্চে আগমন করেছেন রক্তাক্ত আমার দেশের রক্তাক্ত মুসলিম নেতা জনাব মাহমুদুর রহমান। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম বাংলাদেশের সহকারী মহাসচিব মাওলানা মুসা বিন ইজহার।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা জুলাই বিপ্লবের রক্তের মাধ্যমে আমরা এই দেশকে নতুন করে স্বাধীন করেছি। আজকে ওলামায়ে কেরাম এবং তৌহিদি জনতার রক্তের উপরে প্রতিষ্ঠিত এই সরকার কোরআন সুন্নাহ বিরোধী আইন বাস্তবায়ন করার যে প্রচেষ্টা চালাচ্ছে, যদি এই নারী কমিশন বাতিল করে এই অপচেষ্টা থেকে ফিরে না আসা হয়, তাহলে বাংলাদেশের আঠারো কোটি তৌহিদি জনতা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে যারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভটি, আপনারা জানেন আজকে হেফাজতে ইসলাম বাংলাদেশের যে মহাসমাবেশটি সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে, সেই সোহরাওয়ার্দী উদ্যানে যে প্রোগ্রামটি ছিল সেখান থেকেই আসলে বেরিয়ে আসার পথে আপনাদেরকে লাইভটি দেখানোর চেষ্টা করছিলাম যে আজকে বাংলাদেশের সর্বস্তরের সকল শ্রেণীর যে আলেম সমাজ রয়েছেন ওনারা জাতীয় উদ্যান সোহরাওয়ার্দী উদ্যানে সমবেত হয়েছেন।
আপনাদের হইচইয়ের কারণে আমাদের মাহফিল পরিচালনায় কষ্ট হচ্ছে।
নারী কমিশনের যে প্রস্তাবিত যে দাবিগুলো সেগুলো বাতিল করতে হবে, পাশাপাশি নির্যাতিত নিপীড়িত আলেমদের মুক্তির দাবিতে আজকে তাদের এই সমাবেশ। তো লাইভটি বেশি বেশি শেয়ার করবেন এবং পাশে থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
নারী সংস্কার বিষয়ে একটি কমিটি করেছে, যাদের দেখলে বোঝা যায় না এরা কি নারী না পুরুষ না তৃতীয় লিঙ্গের কোন লোক। এই নারী সংস্কার কমিশন তারা যে প্রস্তাবগুলো করেছে এর বেশিরভাগ প্রস্তাব হল কোরআন সুন্নাহ ও ইসলাম বিরোধী। ডক্টর ইউনূস সাহেবকে বলি, আপনি আমাদের রক্তের উপর দিয়ে বর্তমান ক্ষমতায় বসেছেন, আমরা আপনাকে জীবন দিয়ে রক্ত দিয়ে ক্ষমতায় বসিয়েছি। অতএব আপনি আমরা আপনাদের থেকে আমাদের ছায়া সরিয়ে নিয়ে যাই, আপনারা বাংলাদেশে একদিন থাকতে পারবেন না। পরিষ্কার কথা, এই নারী সংস্কার কমিশনকে বাতিল করতে হবে, নতুন করে নারী সংস্কার কমিশন গঠন করতে হবে। নারী সংস্কার কমিশন যে প্রস্তাব রয়েছে, যদি এই প্রস্তাব পাস না হয়, আজকে বিবাহ সমাজ থেকে ঘোষণা করছি, আমরা
এবার সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন হেফাজতে ইসলামের কেন্দ্রীয় সদস্য মৌলানা নজরুল ইসলাম সিরাজগঞ্জ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হেফাজতে ইসলাম বাংলাদেশের ঐক্যতার মহাসমাবেশের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমি আপনাদের সম্মুখে কথা বলতে চাই।
এটা হেফাজতে ইসলাম যে বাংলাদেশ আছেন সেই সমাবেশ।
সব যুগের কিছু লোকের মন মানসিকতা নষ্ট হয়ে গেছে। কাপুরুষ তারা নারীদেরকে সামনে নিয়ে খেলতে চায়। আজ আমরা তাদের সামনে প্রকাশ্যে ঘোষণা করতে চাই, তারা নারীদেরকে সামনে নিয়ে খেলতে চায়, তাদেরকে সামনে নিয়ে আসুন, আমরাও খেলতে প্রস্তুত।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতা, কারা নির্যাতিত মুসলিম আলেম দ্বীন মুফতি ফখরুল ইসলাম।
শাপলায় রক্ত দিলাম আমরা, মার খেলাম আমরা, শহীদ হলাম আমরা, মামলা দিয়ে জেল খাটাইলো আমাদেরকে। আবার এই মাঠে দাঁড়িয়ে বলে শাপলায় কেউ মরে নাই। তাহলে শাপলায় যারা শহীদ হয়েছে তারা কারা? আমি বলবো, হেফাজতে ইসলামের নেতৃবৃন্দের নামে যে মামলা করা হয়েছে, ইসলাম কোরআন সুন্নাহ বিরোধী যে নারী নীতিমালা নারী কমিশন প্রস্তাব করেছে, এই প্রস্তাবনা বাতিল করবেন। উলামায়ে ইসলামের হেফাজতের নেতাদের মামলা প্রত্যাহার করবেন। আসমান দেখেছেন, আসমানের বিশালতা দেখেন নাই, সমুদ্র দেখেছেন, সমুদ্র ছেলে, জলাশয় দেখেন নাই, পাহাড় দেখেছেন, পাহাড়ের উচ্চতা দেখেন নাই।
نحمد الله العلي العظيم ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وجاهدوا في الله حق جهاده هو اجتباكم. আজকে হেফাজতে ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত মহাসমাবেশে আগত বিভিন্ন অঞ্চল থেকে সর্বদেশের নেতৃবৃন্দ, কর্মী, আমি নারী বিষয়ক সংস্কার কমিশন যে নীতিমালা দিয়েছে, ওগুলি আমি পড়েছি। পড়ার পরে আমার মনে হয়েছে এই নীতিমালার ভিতরে তাসলিমার গন্ধ আছে। তাসলিমা যখন সে একা দেয় নাই, তাকে দিয়ে দাঁড়ানো হয়েছে। সেই সময় শেখুল হাদিস আল্লামা আবু ইসহাক রহমাতুল্লাহ আলাইহি মুকাদ্দমায় উত্তর বসে সমাবেশে বলেছিলেন যে তাসলিমা হলো ইসলামের ঘরে একটা ছেঁচড়া চুন্নি। শেখুল হাদিস বলেছিলেন, অনেক সময় গৃহস্থের বাড়িতে ছেঁচড়া চোর ঢোকে কিছু নেওয়ার জন্য। এই চোরকে তাড়াবার জন্য বাড়িওয়ালাকে রাইফেল তাক করতে হয় না। বাড়িওয়ালা চোরের আনাগোনা দেখে জোরে একটু গলার আওয়াজ করলেই ওই চোর নিজের এলাকা ছেড়ে অন্যত্র চলে যায়। কালান্দার আঁচ গুয়াত বিদা গুয়াত। সত্যি শেখুল হাদিস হুজুর তখন বলেছিলেন, তসলিমার মতো চুন্নিকে তাড়াবার জন্য আমাদেরকে রাইফেল তাক করতে হবে না, একটা আওয়াজ করে ও নিজের বাড়িতেও থাকবে না, ভয় পাবে না জানি এখানেই আক্রমণ হয়। সত্যি তো তসলিমা শেষ পর্যন্ত দিল্লিতে চলে গেছে। আজকে না হয় আরো একটু বড় পরিসরে এসেছে। এজন্য হেফাজতে ইসলাম বড় পরিসরে আওয়াজ দেওয়ার জন্য চেহারা এসেছে। আশা করছি আজকের আওয়াজে
হেফাজতে ইসলামের মহাসমাবেশ, জাতীয় উদ্যান, সোহরাওয়ার্দী উদ্যান।
এ পর্যায়ে বক্তব্য রাখছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের অন্যতম নায়েবে চট্টগ্রামের বিশিষ্ট আলেম হযরত মাওলানা আলী মিসবাহ।
যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট করবো লাইভটি শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দক্ষিণবঙ্গের অন্যতম মুরব্বী হযরত মাওলানা আকরাম আলী, হযরত মাওলানা আকরাম আলী।